إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يدلله فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا وسندنا وحبيبنا وطبيب قلوب ربنا ومولانا محمدا عبد الله ورسوله ارسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا وقمرا منيرا لقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد "شب كل بلون أعوذ بالله من الشيطان الرجيم" بسم الله الرحمن الرحيم وما ارسلناك الا رحمه للعالمين صدق الله العظيم আমরা শুক্রিয়া থাকি সে রব্বুল্লা ইজাত জালালের প্রতি যে রব্বুল আলম আমাদেরকে দুনিয়াবে সমস্ত কাছ থেকে ফারেক করে একটি দিন এই বাগানে বসার মতো তৌফিক দান করেছেন এই জন্য সে রব্বুল ইজাত জালাল প্রতি সবাই শুক্রিয়া থাকি সবাই বলে আলহামদুলিল্লাহ দুরুদ সালাম পেশকে রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের প্রতি যে রসুল এই রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেছিলেন যে রসুল এই রবিউল আউয়াল মাসে মৃত্যুবরণ করেছিলেন যে রসুল কালকে আমাদের মাঠে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা ইনসান যখন বলতে থাকবে ইয়া নার্সি ইয়া নার্সি তখন আমার নবী আপনার নবী বলতে থাকবে ইয়া উন্ম্মি ইয়া উন্মাতি কী হবে আমার কি হবে আমার আমার নবী বলতে থাকবে ইয়া উন্মাতি ইয়া উন্মাতি কি হবে আমার উন্মতির এই জন্য আমাদের সেই নবীর প্রতি দ্রত সালাম পেশ করে সবাই বলে সাল্লু আলু আসাল্লাম উপস্থিতি যেহেতু সময় সংকীর্ণ আমি অল্প কথাই শেষ করে দেব যদি একটু লক্ষ্য করে দেখেন আজকের এই মাহফিলটা যে যুব সমাজগুলো আয়োজন করেছেন এই যুবকদের ইসলামের জন্য যুবকরা ইসলামের জন্য কত বড় ইতিহাস হয়ে আসেন আপনারা হয়তো জানেন না হজরত মোহাম্মদুর রসুল্লাহ সাল্লব আলাই জমানায় যখন এক সাহাবে আল্লাহ নবীর কোরআন তেলাওয়াত শুনতেছিলেন এই কোরআন তেলাওয়াত তিনি চুরি করে শুনতেছিলেন আল্লাহ নবী তাকে বললেন হে বান্দা হে বান্দা তুমি হলো কোরআন চুরি করে না শুনেন লুকে লুকে না শুনেন আমি তোমাকে দাওয়াত দিলাম তুমি কোরআন তুমি আমার সামনে এসে শুনো আমি তোমাকে দাওয়াত দিলাম তুমি কালিমা পরে মুসলমান হয়ে যাও বলেন সুবহানাল্লাহ সেই সময় সাহা বিক্রি করলেন আল্লাহনবীর কথায় কালেমাপুরে মুসলমান হয়ে গেলেন আল্লাহনবী তাকে বলেছিলেন এই যে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করলেন তোমার গায়ে রাজকীয় পোশাক আছে এই পোশাক থাকবে না তোমার বাড়ির তোমার বাবা যে সম্পদ আছে এই সম্পদের ভাগ তুমি পাবে না তোমার বাবা যে সম্পর্ক আছে এই সম্পর্কে তুমি ছিন্ন হয়ে সম্পর্ক থেকে তুমি ছিন্ন হয়ে যাবে হে প্রিয় দাসিন আপনাদেরকে আমি বলতে চাই এই পৃথিবীর ভিতরে পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত এই যুবকদের অবদান ইসলামের জন্য অতি গুরুত্বপূর্ণ এবং অনেক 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 যা বলে ভাষা বলে প্রকাশ করা সম্ভব নয় প্রিয় উপস্থিতি যেহেতু সময় সংকীর্ণ আমি আপনাদেরকে যেহেতু আমাদের পাশে একটি মাদ্রাসা আছেন এই মাদ্রাসা নিয়ে আপনার সন্তানকে যদি কোরআনের হাফেজ বানান আপনার সন্তানকে যদি কোরআনের আলেম বানান তাহলে আপনাকে কাল কে আমাদের মাঠে রব্বুল কি পুরস্কৃত করবেন কি পুরস্কার দিবেন আমি অল্প সময়ের ভিতরে শেষ করে দেবেন সাল্লাহ উপস্থিতি যদি একটু লক্ষ্য করেন এক জামানার ভেতরে এক মহিলা ছিল এই মহিলা একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলেন এমন অবস্থায় তিনি শুনতে পারলেন যে কোন ব্যক্তি যদি তার সন্তানকে যদি কোরআনের হাফেজ বানায় কালকে আমতের মাঠে রব্বুল আইসাদ জালাল ওই পিতা মাতাকে জান্নাতে একটি নূরের মুখর দান করে বলে সুবাহার সেই সময় মহিলা নিয়োগ করলেন আমার ঘরে যদি সন্তান হয় আমি ওই সন্তানকে কোরআনের হাফেজ বানাবো আল্লাহ তালা কিছুদিন পরবার হয়ে যাওয়ার পরে রব্বুলাই জাতল চালাল ওই গরিব মহিলার গর্ভের ভেতরে একটি সন্তান দিলেন সন্তান যখন প্রসব করল ইতিমধ্যে খবর এলো তার বাবা মারা গিয়েছেন তার বাবা মা গিয়েছেন সন্তানের দেখভাল তার মা মানুষের বাড়িতে কাজ করে উপার্জন করে সন্তানকে লালন পালন করেছে কোরআনের হাফেজ বানিয়েছেন যে সন্তান পাগ্রে প্রদান করবেন হয়েছেন সন্তানের মাকে গিয়ে বলেন ও গোমা আজকে তোমার স্বপ্ন পূরণ হয়েছে মা উত্তর করলেন বাবারে রবের কাছে আমি নিহত করেছিলাম আমার সন্তান যেন হাফেজ হয় আল্লাহ তাআলা আমার নিহতকে কবুল করেছেন ও বান্দা ও আমার সন্তান তোমাকে আমি দুইটা নসিহত করে যেতে চাই এক নাম্বার নসিহত হলো সন্তান তুমি হাফেজ হয়েছো আমি আমার একটি অসুখ হয়েছে এই অসুখটি হয়তো এমন একটি অসুখ হয়েছে যে অসুখের কারণে আমি হয়তো বেশি দিন আর বাঁচব না সন্তান তোমার উপার্জন আমি কিছু টাকা উপার্জন করেছি এই উপার্জন কিন্তু টাকা তুমি রেখে দাও আর এই টাকা দিয়ে তুমি আলেম হইবা আমাকে কথা দাও আর সন্তান যদি যেহেতু আলেম হতে অনেক সময় পার হয় বারোটি বছর পার হয়ে যায় যে সময় অনেক সময় পার হয়ে যান এই সময় তার মা তাকে বললেন অ সন্তান তুমি যদি দীর্ঘ সময় পার না করতে পারো আলেম না হতে পারো সন্তান তোমাকে আমি নসিহত করে গেলাম তুমি কি করবা কি করবা তুমি একটি হালাল ব্যবসা করবা আর সন্তান তোমাকে যে আমি এত কষ্ট করে হাফেজ আমি মা মারা যাওয়ার পর আমার জন্য প্রতিদিন একটি পড়া করে কোরআন তেলাওয়াত শোনাই বা ওই মা মারা গেলেন সন্তান তার জন্য প্রতিদিন কোরআন তেলাওয়াত করতে দেখলেন যে টাকাগুলো দিয়েছে পড়তে পড়তে টাকাগুলো শেষ হয়ে গেল ইতিমধ্যে সন্তান চিন্তা করলেন আমার তো টাকা শেষ আমি কি দিয়ে পড়ব সেই সময় দিন ওই যুবকটি কি করলেন ব্যক্তিভা হালাল ব্যবসার ভেতরে লিপ্ত হয়ে গেলেন অপ্রিয় মুসলমান ভাই সেই সময় ওই জামানার ভেতরে এক আল্লাহর বলে ছিল ওলির নাম ছিল মাতর বে সুখাই মাতর বে সুখাই আলাই ঘুমের ঘরে স্বপ্নে যুগে আল্লাহ তালার ফেরেস্তাদের মাধ্যমে তিনি জান্নাতের একটি বাগানে চলে গেলেন বাগানে যাওয়ার পরে দেখতে পারলেন একটি বাজার বসেছে এই বাজারের ভিতর মানুষগুলো ব্যাগ নিয়ে যায় কোন মানুষ এই বাজার কিন্তু বাজারে গিয়ে এই ব্যাগ ভরে কি কি যেন নিয়ে আসেন আবার কোন মানুষ এই বাজারের ব্যাগের ভিতরে খালি ব্যাগ নিয়ে আসে কোন মানুষ অর্ধেক বাজার করে নিয়ে আসে লক্ষ্য করলেন ওই দিকে কি যেন দেখা যায় তাকে দেখলেন ওই দিকে একটি সিংহাসন একটি মহিলা একটি রাজকীয় একটি মুকুট নিয়ে বসিয়া আছে এবার তরবে ওই মহিলার কাছে গেলেন মহিলাকে জিজ্ঞেস করলেন আপনার কাছে আমি বলতে চাই

যে বান্দার সন্তান কিছুই করে না আমার দেশের এমন যুবক আছে আমার যে এমন মানুষ আছে বাবাকে কবরে রেখে এসেছে পাঁচটি বছর হয়েছে বাবাকে কবরে রেখে এসেছে একটি বছর হয়েছে কিন্তু ওই কবরের পাশে গিয়ে পিতা মাতার জন্য দোয়া করার সময় আমার এতটুকু হয় না হে প্রিয় উপস্থিতি যদি একটু লক্ষ্য করে দেখেন সেই সময় মাতার বেন সুকাই রহমাতুল্লাহ আলাইহি বললেন মাগো তাহলে বুঝলাম সন্তানগুলো সন্তানগুলো যেই তিরবাদকগুলো যে দান সদগা জন্য করে পাঠায় এতটুকু সেই মাতা নিয়ে যায় মা তোমাকে আমি প্রশ্ন করলাম এত মহিলা তো মানুষ এত মানুষ এই বাল তুমি কেন রাজকীয় একটি জায়গায়তে বসে আছো সিংহাসনে বসে আছো আর তোমার মাথায় এই মুকুটটা কে দিয়েছে আল্লাহ আর সে সময় আল্লাহর এই বান্দাকে প্রত্যর উত্তর করলেন মা পরবিন সুখাই রহমতুল্লাহ আলাইকে বললেন ও আল্লাহর বান্দা দুনিয়ার বুকে আমি একটি সন্তান আমি প্রসব করেছিলাম এই সন্তানকে হাফেজ কোরআন বানিয়েছে। হাফেজকে কে কোরআনে বানানোর পর ওই সন্তানকে আমি উপদেশ দিয়েছিলাম তুমি আমার জন্য একটি করে পাড়া শোনাই বাপ আমার সন্তান যখন হাফেজ হয়েছেন আমি মৃত্যুবরণ করার পরে রব্বুল আইজাল জালাল আমাকে এত সুন্দর একটি সিংহাসন দিয়েছেন আর আমার মাথায় এই মুকুটটা দান করেছেন বলেন সুবহান আল্লাহ প্রিয় যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে বলুন তো দেখেন আপনার সন্তানকে যদি আপনি যদি কোরআনের হাফেজ বানান তাহলে রব্বুল ইজ্জত ওই বান্দা ওই মহিলাটি নেই আমাদেরকে দিবেন কি দিবেন না কথা বলুন দিবেন কি দিবেন না যদি দিয়ে থাকেন তাহলে আমাদের সন্তানকে কোরআনের হাফেজ বানানোর দরকার আছে না নাই প্রিয় উপস্থিত যদি একটু লক্ষ্য করে দেখেন আমাদের বাংলাদেশে না গোটা বিশ্বের ভিতরে যদি একটু লক্ষ্য করে দেখেন আরবির ভিতরে দুইটি মাদ্রাসা আছে এক নাম্বার হলো দাখিল মাদ্রাসা আর এক নাম্বার হলো কওমি মাদ্রাসা আমি চ্যালেঞ্জ করে বললাম দাখিল মাদ্রাসার সাথে যে সমস্ত ছাত্রগুলো পড়া হয় ওই ছাত্রগুলো এসএসসি পাস করবে কিন্তু দেখা যায় ওই ছাত্রগুলো নিজের নামাজে ঠিক করতে পারে না কথা বলো ঠিক কিনা প্রমাণ নেবেন নাকি আমি রাখিল মাদ্রাসায় পড়ি আমার যখন এসএসসি ব্যাচ ছিল আমি মাদ্রাসার ভিতরে লক্ষ্য করলাম গিয়ে দেখলাম একটি ছেলে একটি মেয়েকে নিয়ে শুয়ে আছেন আমি জিজ্ঞেস করলাম এই অবস্থা কেন আমি লক্ষ্য করে দেখলাম শিক্ষক বাহিরে আমি তাকে জিজ্ঞেস করলাম ভাই তোমার এই অবস্থা কেন বলল আমাদের মাদ্রাসার অবস্থা তাই এমন কি ভাই এমন প্রিয় অবস্থিতে যদি একটু লক্ষ্য করে দেখেন সন্তানকে মাদ্রাসা দেয় পিতামাতে একটি কারণে সন্তান যেন পিতা মারা যাওয়ার পর সন্তান যেন তার পিতা জানাজা পড়াতে পারে কথা বলেন ঠিক কিনা তাহলে বলুন তো দেখেন যে সন্তান এসএসসি পাস করার পরে নিজের নামাজে ঠিক করতে পারে না সহি শুদ্ধভাবে কোরআন কারিম তেলাওয়াত করতে পারে না সুরা ফাতিহা তেলাওয়াত করতে পারে না তাহলে বলুন তো দেখি ওই সন্তানগুলো কেমন করে কেমন করে ওই জানাজা পড়াবে সম্ভব কোনোভাবে সম্ভব কিন্তু লক্ষ্য করে দেখবেন এই কমে মাদ্রাসার ভিতরে মক্তবের ছাত্র যে ছাত্র একটি বছর করেছেন ওদেরকে জিজ্ঞেস করবেন তারা নির ভুলে চোদ্দ চল্লিশটি হাদিস শোনাবেন তারা দশটি সুরা নির ভুলে শোনাবেন দেখা যাবে সন্তানের বয়স মাত্র আট বছর দশ বছর কিন্তু ওই সন্তানটি যারা যা পড়ার জন্য যোগ্য তৈরি হয়ে যায় তাহলে আমাদেরকে জেনে বুঝে মাদ্রাসায় পড়াতে হবে কথা বলেন ঠিক না আমি কোন মাদ্রাসার পক্ষেও না বিপক্ষেও না কিন্তু আমি জেনারেলও পড়েছি দাখিলেও পড়েছি আমি কৌমিতে পড়েছি আমি লক্ষ্য করে দেখেছি সমস্ত কিছুর ভিতরে দাখিল মাদ্রাসাগুলো যে পড়ানো হয় এই দাখিল মাদ্রাসা এই পঁচিশ সালের ভিতরে একটি কনফারেন্স হয়েছে ঢাকাতে সেই কনফারেন্সের শিক্ষকদেরকে নিয়ে শিক্ষকদেরকে দ্বিতীয় উপদেশটা জিজ্ঞেস করলেন সমস্ত শিক্ষকের সভাপতি যিনি তিনি বললেন জানেন কি এই দাখিল মাদ্রাসার ছাত্র কম কেন আর এই দাখিল মাদ্রাসার ছাত্র দেয় না কেন তিনি তখন তিনি বলতে লাগলেন দুঃখজনক বিষয় হল আমার জেনারেল মাদ্রাসা যে দাখিল মাদ্রাসা যে ছাত্রগুলো পড়া হয় ওই ছাত্রগুলো নিজের নাম আজই পড়তে পারে না তাহলে বলুন তো দেখি সন্তানগুলোকে কেমনে দিবে শিক্ষকদেরকে উপদেশ তাদের উপর তারা বলতে থাকে আমরা তো কি তাহলে বলুন তো দেখে সন্তানকে কোরআনে হার্ভেস্ট বানানো দরকার আছে না নাই কোরআন আপনাকে বলেন আপনার সন্তানকে আপনি ডাক্তার বানাবেন

এই জন্য প্রিয় ভাই আপনাদেরকে আমি বলতে চাই আপনার সন্তানকে শিক্ষা করান তারপরে আপনি যা খুশি তাই করেন অন্তত এমন যোগ্য তৈরি করেন যাতে নিজের জানাজ নিজের নামাজটা সে সহি সুন্দর পড়তে পারে কথা বলুন ঠিক কিনা যেহেতু এটা সিরাত মাহফিল আমি আপনাদের মাদ্রাসার ছাত্র যদি একটু লক্ষ্য করে দেখেন আপনার সন্তানকে আমি গ্যারান্টি দিলাম গ্যারান্টি দিলাম জানুয়ারিতে আমাদের মাদ্রাসায় ভর্তি শুরু আমার জানা আমি চ্যালেঞ্জ করলাম আপনার সন্তানকে আমার কাছে এক বছর পড়াবেন আপনার সন্তানকে আমি চ্যালেঞ্জ করে বললাম আপনার সেন্টেন্স সন্তান যদি নামাজ বা সত্য নামাজ চল্লিশটি হাদিস আরবি ভাষা এবং কে আপনার সন্তান একটি আপনার জানাজার পড়ানোর উপযোগে আমি আল আমেন তৈরি করে দেবো আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখে আমি চ্যালেঞ্জ করলাম আমাকে এক বছর সময় দিবেন এক বছর আপনার সন্তানকে আমার কাছে দিবেন আমি চ্যালেঞ্জ করে এক বছর পরে আপনার সন্তানকে আমি ততরূপভাবে ভাবে যতটুক ভাবে আমি বলে গেলাম ততরূপভাবে আপনার সন্তানকে আমি তৈরি করে দেবো ইনশা আল্লাহ আপনার আপনার সন্তান হিসেবে আপনাদের সন্তান হিসেবে আমার কাছে একদিন দিয়েই দেখুন এক বছর দিয়েই দেখুন মেলা জায়গায় ফরাইছেন প্রিয় বসতে যেহেতু সিরাত মাহফিল বক্তাও চলে এসেছেন আল্লাহ নবী জামানায় নবীজি সিরাতের বিষয়ে আমি শেষ জীবনের শেষে দিনের মৃত্যুর আগে একটি ঘটনা ছোট একটি ঘটনা দুই মিনিটের কথা আমি বলে শেষ করব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন চার কবজ করার জন্য যখন আজরাইল আসলেন নবীজিকে জিজ্ঞেস করলেন ওগো নবীজি আপনি আমাকে বলুন আপনার জানকে আমি কবজ করব নাকি আমাকে অনুমতি দেন আল্লাহ নবী বললেন হে আমার এখনো আল্লাহ তাআলার সাথে কথা শেষ হয় নাই আমার ভাই জিব্রাইলকে ডাক জিব্রাইল যখন চলে আসলেন জিব্রাইল এসে বললেন ওগো নবীজি আপনার শেষ কথা কি জিব্রাইল আলাইহিস সালাম যখন এই কথা বললেন আল্লাহর নবী বললেন জিব্রাইল আমার আল্লাহকে বলো আমার রবকে বলো আমি যখন এই পৃথিবীতে থাকব না আমার এই ইতিম উম্মতের দায়িত্ব কে নেবে আল্লাহ তাআলার সাথে সাথে উত্তর পাঠাইলেন আল্লাহ আল্লাহর নবীকে বললেন ওগো নবী আপনি চিন্তা করবেন না চিন্তা করবেন না আপনার ইতিম উম্মতের দায়িত্ব আমি আল্লাহ নিজেই নিয়ে নিলাম বলেন সুবহান উপস্থিত যখন জানকে কবজ করলেন যখন জিব্রাইল জানকে কবজ করলেন জিব্রাইল কে বললেন হে জিব্রাইল এত কষ্ট হয় কেন আমার জানকে কবজ করা বুঝি এতই কষ্ট কর হে জিব্রাইল তুমি আমাকে এই সময় আমার জান কবজ করা অবস্থায় আমাকে কথা দাও আমার ইতিম উম্মতের জান যখন কবজ করবে এত কষ্ট দিবা না তাহলে বোঝা গেল আমার নবী আমাদের কত মহাব্বত করেন কত মহাব্বত করেন আপনার আর্জেন্টিনার কে করে চুল কাটেন আর্জেন্টিনার কে করে আপনি জার্সি পরেন দা ব্রাজিল কে আপনি পছন্দ করেন বাংলাদেশ আপনি পছন্দ করেন তাদের খেলা দেখেন রাত্রি যে খেলা দেখেন যেই দিন মেসি খেলা শেষ হলো সেই দিন আমি মনে করলাম বাংলাদেশ থেকে মনে হয় যুবকদের গুনাহই কমে গেল কেননা ওই মেসি চলে যাওয়া খেলা থেকে বাদ দেওয়া মানে যুবকরা অর্ধেকের বেশি খেলা দেখা বন্ধ করে দাও বলেন কতন ঠিক কিনা সেই দিন রাত জেগে সবাই খেলা দেখেছে এইজন্য প্রিয় উপস্থিতি আমার নবী আমাকে বেশি মহাব্বত করেন আমার নবীর সুন্নাতকে আমরা আঁকড়ে ধরবো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাকে যতটুকু কথা বললাম প্রথমে আমাকে এবং আপনাদেরকে আমল করার মতো তৌফিক সবাই বলে আমিন ওয়া আখিরাত ওয়া আনিল রাব্বিল আলামিন যা কিছু বললাম এর ভিতর যদি ভুল হয়ে থাকে আপনাদের এসে করে দিবেন যদি উপদেশ দেওয়ার থাকেন আমি এই এলাকাতে থাকেন আমি হলো না আমি এক বছর থেকেছি আপনাদের কাছে আমি একটি অনুরোধ ছোট্ট একটি অনুরোধ আমি এই দেশে আমি এই নাটোরের ভিতর তিনটি বছর থেকেছি আপনাদের এলাকার ভিতরে আমি আলামিন শহর যদি কোনোদিন মারা যাই আপনাদের কাছে আমার দাবি থাকবে আপনারা যদি আমি এই প্রান্তের ভিতরে যদি মারা যাই আপনারা আমার এই ভালোবাসার মানুষদেরকে নিয়ে যার জায়গা এই প্রান্ত একটি করবেন ইনশাআল্লাহ আপনাদের কাছে করে যাব আর যদি আমি যদি অন্য জায়গায় মারা যাই তাহলে আমার এই ভালোবাসার মানুষগুলো যদি কখনো জানতে পারেন যদি পারেন আমার জানা জানাজায় শরেখ হবেন আর যদি তাও না পারেন তাহলে আপনারা আমার যদি জানতে পারেন যে মারাই গিয়েছে তাহলে অন্তত একদিন সময় হলেও আমার কবর থেকে জিয়র করে আসবেন আপনার সন্তান হিসাবে আমি এতটুকু দাবি করে গেলাম অন্তত আপনারা এইটুকু দাবি আপনারা রাখবেন কারণ এখানে মানুষ আছে অনেক ভালোবাসার মানুষ আছে আমার মা বোনেরা আমাকে ভালোবাসে কালকে যখন আমি মাহফিল নিয়ে চিন্তা করছিলাম আমার মা বোনরা আমাকে ফোন দিয়ে বলল হুজোর টেনশন করবেন না মাহফিল আল্লাহর কাছে আল্লাহ উঠিয়ে নেবেন এই যে এত সহযোগিতা এত ভালোবাসা এত আপনাদের উদারতা আমাকে অনেক ভাইরা বলেছেন অনেক বাবা সন্তানের পিতামারা বলেছেন হুজুর টেনশন করবেন না আমরা আপনাদের পাশে আছি যত লাগে আমরা এই ভালোবাসা মানুষের সামনে আপনাদের অনুরোধ করছি আমি যদি নাটোরে পানতে মারা যাই আমার জানাজার যার কার্যক্রম এই নাটোরের ভিতরে করবেন ইনশাল্লাহ আপনাদের কাছে মৃত্যু আগে আমি এই হয়তো আমার এটাই আমার জীবনের শেষ মাহফিল হতে পারে আপনারা আমাকে মাফ করবেন্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ